প্রিয় দর্শক, আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি এমন এক রহস্যে যা হাজার বছর ধরে মানুষের কাছে অমীমাংসিত, আত্মা ও চেতনার রহস্য। কুরআন আমাদের দিয়েছে আত্মা ও মানুষের আসল সত্তার ব্যাখ্যা। আবার আধুনিক বিজ্ঞান বলছে চেতনা কেবল মস্তিষ্কের জৈবিক প্রতিক্রিয়া। কিন্তু প্রশ্ন হল, চেতনা কি শুধুই মস্তিষ্কের কোষের ক্রিয়া, নাকি এর পেছনে আছে এমন এক অদৃশ্য শক্তি যা আল্লাহ সৃষ্টি করেছেন? আমি রাজু আহমেদ, আর আপনি দেখছেন Islamic Gojol & Research. আসুন ডুব দেই সেই গভীর রহস্যে। আল্লাহ তাআলা সূরা ইসরা এক সাত আট পাঁচ তে বলেছেন, তারা আপনাকে আত্মা সম্বন্ধে জিজ্ঞেস করে। বলুন, আত্মা আমার প্রতিপালকের নির্দেশ মাত্র, আর তোমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে অতি সামান্য। এখানে কুরআন স্পষ্ট করে জানিয়ে দিল, আত্মা মানুষের দেহের ভেতরকার এক রহস্যময় উপাদান যা কেবল আল্লাহর হুকুমে বিদ্যমান। বিজ্ঞান যত উন্নতি হোক না কেন, আত্মার প্রকৃত স্বরূপ পুরোপুরি ব্যাখ্যা করতে পারবে না। আধুনিক স্নায়ুবিজ্ঞান বলে, চেতনা হল নিউরন আর বৈদ্যুতিক সংকেতের সমন্বিত কার্যকলাপ। Brain imaging technology F M R I প্রমাণ করে যে আমাদের চিন্তা, অনুভূতি, এমনকি সিদ্ধান্ত মস্তিষ্কের নির্দিষ্ট অংশে প্রতিফলিত হয়। তবে এখানেই বড় প্রশ্ন, যদি মস্তিষ্কেই সব হয়, তবে মৃত্যু পরবর্তী জীবনের ধারণা কোথা থেকে এলো? কেন মানুষ মৃত্যুর দ্বারপ্রান্তে গিয়ে Near Death Experience N D E অনুভব করে, যেখানে তারা আলো, ফেরেশতা বা পরকালের দৃশ্য দেখে? এগুলো কি কেবল মস্তিষ্কের বিভ্রম, নাকি আত্মার বাস্তব যাত্রা? কুরআনে আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তারপর তোমাদের রূহ ফুঁকেছেন। সূরা সিজদাহ নয়। এখানে স্পষ্ট বলা হল, দেহ আলাদা, আত্মা আলাদা। অর্থাৎ মস্তিষ্ক কেবল হার্ডওয়্যার, আর আত্মা হল সেই সফটওয়্যার যা হার্ডওয়্যারকে চালিত করে। যেমন একটি কম্পিউটার বিদ্যুৎ ছাড়া চলতে পারে না, তেমনি আত্মা ছাড়া দেহ চলতে পারে না। আজকের বিজ্ঞানীরা consciousness হার্ড প্রবলেম নিয়ে দ্বিধায় আছেন। তারা বলতে পারছে না চেতনার উৎস কোথায়। কুরআন সেই উত্তর দিয়েছে, চেতনা আসে আত্মা থেকে, আর আত্মা আল্লাহর নির্দেশেই বিদ্যমান। আত্মা দেহে থাকলে আমরা কথা বলি, অনুভব করি, চিন্তা করি। আত্মা চলে গেলে আমরা কেবল এক টুকরো মাটি হয়ে যাই। আজও কেউ ব্যাখ্যা করতে পারেনি ঘুমের সময় আত্মা আংশিকভাবে কোথায় যায়। কুরআন বলছে, আল্লাহ আত্মাগুলোকে কবজ করেন তাদের মৃত্যুর সময় এবং যাদের মৃত্যু এখনও হয়নি তাদেরকে নিদ্রার সময়। সূরা জুমার চার দুই। ঘুম মানেই আত্মার আংশিক যাত্রা। মৃত্যুর সময় আত্মা সম্পূর্ণভাবে আল্লাহর কাছে ফিরে যায়। বিজ্ঞানীরা আজও ঘুমের রহস্য পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি, আর কুরআন তা স্পষ্ট করে দিয়েছে।
প্রিয় দর্শক, আমরা দেখলাম কুরআন আত্মাকে এক রহস্যময় শক্তি হিসেবে উপস্থাপন করেছে। বিজ্ঞান চেতনার উৎস নিয়ে এখনও দ্বিধায় আছে, আর আমরা বুঝলাম দেহ আর আত্মার সমন্বয়েই আসল মানুষ। এই রহস্য মানুষকে আল্লাহর দিকে টেনে নেয়, কারণ আমরা যত বিজ্ঞানেই এগোই না কেন, আল্লাহর রহস্যময় সৃষ্টিকে পুরোপুরি বুঝতে পারব না। আমি রাজু আহমেদ, আর আপনি দেখছিলেন Islamic Gojol and Research. যদি এই গবেষণামূলক কন্টেন্ট আপনাকে চিন্তায় ডুবিয়ে দেয়, তবে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর জ্ঞান ছড়িয়ে দিন। আল্লাহ আমাদেরকে সত্য বুঝার তাওফিক দান করুন, আমিন।